বর্তমান সময়ে আধুনিক বিশ্বের প্রায় প্রতিটি কাজে বিজ্ঞানের ভূমিকা অপরিহার্য। বর্তমান সময়ে আধুনিক বিজ্ঞান অতি দ্রুত অগ্রগতি লাভ করছে। আজ থেকে প্রায় 50 বছর পূর্বের প্রযুক্তি এবং বর্তমান প্রযুক্তির মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। বর্তমান সময়ে নিত্য নতুন বিভিন্ন আবিষ্কারের মাধ্যমে বিজ্ঞান আমাদের জীবন সহজ করে তুলেছে। আজকে আমরা আপনাদের জানাবো এমন বিজ্ঞানের 10টি নতুন আবিষ্কার যা আপনাদের জীবনযাত্রার মান আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং জীবনযাত্রার মান পুরোপুরি বদলে দিবে। জিওপ্রেস পিউরিফায়ার। জিওপ্রেস পিউরিফায়ার বিজ্ঞানের এমন একটি নতুন আবিষ্কার যার মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় বিশুদ্ধ পানি পান করা সম্ভব। জিওপ্রেস পিউরিফায়ারকে একটি ছোট্ট ফিল্টার বোতল বলা যেতে পারে। এই পিউরিফায়ারটি জিওলাইটসের মাধ্যমে যে কোনো নোংরা পানি থেকে ব্যাকটেরিয়া, ভারী ধাতু, অন্যান্য ক্ষতিকর রাসায়নিক পদার্থগুলো দূর করে এবং পানি পান করার উপযোগী করে তোলে। পানির ফিল্টার করার পাশাপাশি এই পিউরিফায়ারটি 710 মিলিমিটার পানি সংরক্ষণ করতে পারে, যা দীর্ঘ সময়ের জন্য কোনো বনান অঞ্চলে ভ্রমণ করতে চান তাদের জন্য একটি নিঃসন্দেহে একটি প্রয়োজনীয় বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার। Gravity jet suit. Gravity jet suit হল গ্র্যাভিটি ইন্ডাস্ট্রিজ এর তৈরি করা একটি বিশেষ স্যুট যার মাধ্যমে আপনি পৃথিবীতে থাকা অবস্থায় মহাকাশ ভ্রমণের অভিজ্ঞতা লাভ করতে পারবেন। এই স্যুটটিতে মোট 5টি মিনি জেট ইঞ্জিন রয়েছে। 150 হর্স পাওয়ার বিশিষ্ট এই স্যুটটি আকাশে 50 কিলোমিটার বেগে উড়তে পারে। ইতিমধ্যে এই স্যুটটি মার্কেটে কিনতে পাওয়া গেলেও এর দাম অত্যন্ত ব্যয়বহুল। বর্তমানে এই স্যুটটি একটি মডেল দাম 4,40,000 মার্কিন ডলার। তবে আশা করা যায় বিজ্ঞানের এই নতুন আবিষ্কারের দাম ভবিষ্যতে আরও কমে আসবে এবং সবার জন্য সহজলভ্য হবে। প্যাড্রন রিং। প্যাড্রন রিং হলো একটি ফিঙ্গার রিং যা আঙ্গুলের পরে মাউসের মতো ব্যবহার করা হয়। এটি বিজ্ঞানের এমন একটি নতুন আবিষ্কার যা কম্পিউটারে মাউসের বিকল্প হিসেবে তৈরি করা হয়। এই রিংটি ব্যবহার করার জন্য এটি যে কোনো একটি আঙ্গুলে পরে ব্লুটুথের সাথে সংযোগ দিতে হয়। এই রিংটি মোট 12টি ভিন্ন ভিন্ন সাইজে বাজারে পাওয়া যায় এবং এটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, তাই কেউ চাইলে এই রিংটি পরে যে কোনো জায়গায় যেতে পারবে। যেহেতু এটি আঙ্গুলের মাধ্যমে কন্ট্রোল করা হয়, তাই কম্পিউটার চালানোর জন্য এটি খুবই সুবিধাজনক।
ক্লিনস বোট। ক্লিনস বোট হলো পৃথিবীর সর্বপ্রথম ব্যাকটেরিয়া কিলিং রোবট। এই রোবটটি 99.99% ব্যাকটেরিয়া মেরে ফেলতে পারে। এতে মোট 4টি ইউভি লাইট রয়েছে যা ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলতে সাহায্য করে। এটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয় বিভিন্ন হোটেল রুমগুলোর বিছানা পরিষ্কার করার জন্য। তবে বিছানা পরিষ্কার করা ছাড়াও আরও অন্যান্য বস্তু পরিষ্কার করতে এটি ব্যবহার করা হয়। বিজ্ঞানের এই নতুন আবিষ্কারটি খুব দ্রুত সকলের মাঝে জনপ্রিয় হয়ে উঠছে। I drive. I drive হলো পৃথিবীর সর্বপ্রথম হলগ্রাফিক কার অ্যাসিস্ট্যান্ট। এই নতুন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে গাড়ির ড্রাইভার গাড়ি চালানোর বিভিন্ন নির্দেশনা যেমন রাস্তার ম্যাপ, গাড়ির স্পিড ইত্যাদি সকল তথ্য সরাসরি গাড়ির সামনের গ্লাসে দেখতে পাবেন। ফলে ড্রাইভারকে রাস্তার দিক নির্দেশনা দেখার জন্য কোনো বাস্তব স্ক্রিনের দিকে তাকাতে হবে না। এছাড়া এই সিস্টেমটি গাড়ির ড্রাইভার খুব সহজে নিজের হাতে নড়িয়ে কন্ট্রোল করতে পারে। এত সুবিধা থাকার কারণে এই নতুন আবিষ্কারটি খুব দ্রুত জনপ্রিয় হয়ে উঠবে বলে আশা করা যায়। Side flip phone. Side flip phone হলো এমন একটি স্মার্টফোন যাতে মোট 3টি স্ক্রিন রয়েছে। কেউ চাইলে এই 3টি স্ক্রিন একই সময়ে আলাদা আলাদা অ্যাপে ব্যবহার করতে পারবে। আবার ফোনের দুটি স্ক্রিনকে এক করে সত্যিকারের বইয়ের মতো পড়া যায়। এমনকি কেউ চাইলে 3টি স্ক্রিন এক করে একটি নির্দিষ্ট অ্যাপ ব্যবহার করতে পারবে। এই স্মার্টফোনটি ফাইল শেয়ার করা খুব সহজ। পাশাপাশি দুটি ফ্লিপ ফোন রেখে দিলে নিমিষেই ফাইলকে শেয়ার করা সম্ভব। Portable toaster. Portable toaster হলো এমন একটি বিজ্ঞানের নতুন আবিষ্কার যেটি আপনি খুব সহজেই হাতে নিয়ে ব্যবহার করতে পারেন। এই টোস্টারটিকে একটি চামচ বা ছুরির সাথে তুলনা করা যেতে পারে। ঠিক যেভাবে ছুরি দিয়ে ব্রেডে মাখন লাগানো হয়, একইভাবে এই টোস্টারটিকে ব্রেডের উপর ব্যবহার করা হয়। পোর্টেবল টোস্টার ব্যবহারের মাধ্যমে মানুষের সময়ের অপচয় কম হবে, তবে এটি ব্যবহার করার সময় অবশ্যই সাবধান থাকতে হবে, তা না হলে যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। হোপডিং হেলমেট। হোপডিং হলো আসলে একটি অদৃশ্য বাইসাইকেল হেলমেট যা বিজ্ঞানের অবাক করা একটি বিস্ময়কর আবিষ্কার। এই হেলমেটটি ততক্ষণ পর্যন্ত অদৃশ্য থাকবে যতক্ষণ না পর্যন্ত সাইকেল চালক কোনো দুর্ঘটনার সম্মুখীন হয়। যেই মুহূর্তে সাইকেল চালক কোনো দুর্ঘটনার সম্মুখীন হবে, ওই মুহূর্তে হেলমেটটি অটোমেটিক্যালি দৃশ্যমান হবে এবং সাইকেল চালকের মাথা দুর্ঘটনা থেকে সুরক্ষিত করবে। এটি একটি সুইডিশ কোম্পানির তৈরি করা product. Edible water. Edible water হলো পানি ধারণ করতে সক্ষম এমন একটি বাবল। এটি মূলত প্লাস্টিকের বোতলের বদলে ব্যবহার করার জন্য আবিষ্কার করা হয়েছে। আপনি চাইলে ঘরে বসে এই বাবল ওয়াটার তৈরি করতে পারেন। এর মাধ্যমে প্লাস্টিক বোতলের ব্যবহার যেমন কমে আসবে, একই সাথে পানি বহন করাও সহজ হবে।
Mini safe wallet. যারা নিজেদের ব্যক্তিগত বিভিন্ন প্রয়োজনীয় জিনিস যেমন টাকা, ক্রেডিট কার্ড, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি সুরক্ষিত করতে চান তাদের জন্য মিনি সেফ ওয়ালেট খুবই গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার। কেননা এই ওয়ালেট যে কোনো 3টি ডিজিট দিয়ে লক করা যায়, ফলে কেউ চাইলে আপনার ওয়ালেট থেকে কিছু চুরি করতে পারবে না। এই ওয়ালেটটি বর্তমান সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার বলা যেতে পারে। এই ছিল বিজ্ঞানের অবাক করা 10টি নতুন আবিষ্কার যা আপনাদের জীবনযাত্রার পরিবর্তনের ভূমিকা রাখছে। এর মধ্যে কোন আবিষ্কারটি আপনি ব্যবহার করতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আজকের বিষয়টি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। পৃথিবীর এইরকম অদ্ভুত সব অজানা তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।